কথা হচ্ছে যে রাস্তাটা কারো বাবার নয়। সুপ্রিম কোর্টের ল অনুযায়ী কুকুরকে রিলোকেট করা যায় না, সেই ল কেউ মানছে না, কারণ আমরা আইন মানবো না, মানুষের এটাই ধর্ম, আইন ছিল দুয়ারে যাক। কিন্তু এখন যে পরিকল্পনাটি করা হয়েছে সেটা আমরা হতে দেব না। তার একটা সাধারণ কারণ হচ্ছে আমাদের রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে লোকজন হিসু করছে, রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে রেপ হয়ে যাচ্ছে, টিটকিরি মারছে ছেলেরা, খুন হয়ে যাচ্ছে। তাহলে কি এই এই ক্রিমিনাল মনস্ক প্রত্যেকটা মানুষকে আমরা জেলে পুরতে পারছি? তাই একটা কুকুরের রেবিজ হয়েছে বা পাঁচটা কুকুরের রেবিজ হয়েছে বলে পাঁচ লক্ষ কুকুরকে শেল্টার দেওয়া হবে, এরকম একটা অবাস্তব পরিকল্পনা এবং শতবার্ষিকী পরিকল্পনা আমরা তো এত বোকা নই যে আমরা মেনে নেবো। তো মানুষকে এটা বুঝতে হবে যে আমাদের স্বার্থে ইকোসিস্টেমটাকে ঠিক রাখার জন্য এইটা বন্ধ করতে হবে, না হলে পৃথিবীর ইকোসিস্টেমটা ওলট পালট হয়ে যাবে। আমি একজন ভেজিটেরিয়ান, তাই আমাকে তারা জিজ্ঞেস করবেন যে আপনার বাকি পশুদের প্রতি প্রেম নেই? হ্যাঁ আছে, আমি একজন ভেজিটেরিয়ান, যে নয় তার উত্তর আমি দিতে পারবো না, কিন্তু আমার সব পশুর প্রতি প্রেম আছে। এবার যার যারা খান আমি তাদের বিরুদ্ধে কোনো কথা বলছি না, কিন্তু আমি বলছি আমার আছে। এবারে প্রকৃতি যখন জবাব দেবে তখন আমাদের দুর্দশা কিন্তু কেরালার মতো হবে। মনে আছে তো ডগ কালিং এর পরে কি কাণ্ডটা হয়েছিল ওখানে? আমরা না তখন মোকাবিলা করতে পারবো না। এটা আমরা গাধারা মানুষরা বুঝতে পারছি না। সরি, মানুষকে গাধা বললে গাধাদের অপমান করা হয়, মাফ করে দেবেন, মানুষরা অনেক নিকৃষ্ট গাধার থেকে।
যতবার দরকার হবে, যতবার প্রয়োজন বোধ করবো, ততবার পথে নামবো। এবং আজকে যে ব্যাপারটাতে পথে নামতে হয়েছে সেটা সবাই জানে, আমরা অনেকবার করেই বলেছি। দিল্লির ওই রায়, যে রায়ের দরুন কুকুরদের নাকি দিল্লি এবং এনসিআর থেকে সরিয়ে নিয়ে চলে যেতে হবে অন্য কোনো শেল্টারে, প্রথম কথা সেটা ফিজিক্যালি পসিবল নয়, যে অ্যামাউন্ট অফ কুকুর আছে। তারপরেও স্থগিত হওয়া সত্ত্বেও স্টে অর্ডার দেওয়া সত্ত্বেও বিভিন্ন জায়গা থেকে কুকুরদের রাতের অন্ধকারে লুকিয়ে চুরিয়ে তুলে নিয়ে চলে যাওয়া হচ্ছে। সেই সব কিছুর প্রতিবাদে আমরা আজকে আবার পথে নেমেছি এবং যতবার এই অবলা প্রাণীদের ওপরে অত্যাচার হবে আমরা নামবো। এবং আমরা মানুষ হিসেবে যদি আমরা প্রাণী জগতের একটা অংশ নিজেদেরকে মনে করি, তাহলে এটা আমাদের দায়িত্ব বর্তায় যে সেই প্রাণী জগতের ভারসাম্য যাতে নষ্ট না হয়, প্রকৃতির ভারসাম্য যাতে নষ্ট না হয়। আমরা সবাই প্রকৃতির অংশ এবং আমার যতটা অধিকার আছে এই পৃথিবীতে থাকার, ততটাই ওই পশু পশুদের ওই অবলা প্রাণীদেরও আছে।
এটা পুরো ব্লাফ, এটা হতে পারে না, এটা মিথ্যে কথা বলছে। দু হাজার এক সালে এবিসি পরিকল্পনা শুরু হয়, তার মানে হচ্ছে অ্যানিমাল বার্থ কন্ট্রোল, যেটা মিউনিসিপ্যাল কর্পোরেশন করেনি, তাহলে ফেলিওর হচ্ছে মিউনিসিপ্যাল কর্পোরেশন, দিল্লি প্রশাসন। এবং যেটা হচ্ছে এটা একটা ব্লাফ। দিল্লিতে মানুষ থাকার জায়গা নেই, দিল্লিতে এতগুলো আট লাখ দশ লাখ কুকুরকে কোথায় রাখবে? এটা তো মিথ্যে কথা, এটা মিথ্যে কথা বলা হচ্ছে, লোকজনকে ভুল বোঝানো হচ্ছে যেরকম করবে। এবং যারা এটা জানে না তারা বিশ্বাস করছে যে এটা এটা করবে, যারা কোনো গ্রাউন্ড রিয়ালিটি চেক নেই, যারা কোনো একটা কোনো যেখানে কুকুরদের রাখা হয় শেল্টারে গিয়ে কোনো দেখেনি সেখানে কিভাবে কুকুরদের রাখা হয়। এই যে বলছে না আট লাখ দশ লাখ কুকুরকে একসাথে এই এই আট দিনের মধ্যে কোথাও শেল্টার দেবে, এটা সম্পূর্ণ একটা মিথ্যে কথা। কারণ এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই, এটা হতে পারে না। কারণ যারা গ্রাউন্ড রিয়েলিটি চেক যাদের আছে, যারা নেমে গিয়ে দেখে তারা জানে যে এটা সম্ভব নয় কোনোভাবে, এত জায়গা নেই। এবং এর জন্য যে যত কোটি টাকা বরাদ্দ করতে হবে সেই টাকা গভর্নমেন্ট এখন খরচা করবে না। আর এই আট দিনের মধ্যে এটা খুঁজে পাওয়াটা অসম্ভব, এটা মিথ্যে কথা। তাই যেটা বলা হচ্ছে পুরো কুকুরকে কুকুরদের দিল্লি থেকে বিনাশ করে দেওয়ার পরিকল্পনা ছাড়া এটা কিচ্ছু না।
যেই টাকাটা খরচ করবার জন্য, মানে এদেরকে সরাবার জন্য বলা হচ্ছে, সেই টাকা দিয়ে তো এদের বার্থ কন্ট্রোলটা, র্যাবিস কন্ট্রোলটাও তো হতে পারে।
অবশ্যই তাই। এবং যখনই এক জায়গায় ঠাসা হবে তখন র্যাবিস হবে, এবং যখন র্যাবিস হবে তখন অতগুলো কুকুর যখন একসাথে থাকবে গাদাগাদি অবস্থায়, সেখানে কে তাদের খাবার দিতে হবে? কোন মানুষ যাবে? যাবে না। তাহলে প্র্যাকটিক্যালি পসিবল নয়, সেখান থেকে আরো কুকুর মারা যাবে। তাহলে আস্তে আস্তে এই প্রজাতিকে ধ্বংস করা, এটা হচ্ছে একটা পরিকল্পনা। এই পুরোটা যেটা বোঝানো হচ্ছে, যাদের কোনো গ্রাউন্ড রিয়ালিটি চেক নেই, ভারতবাসীদের, ভারতবর্ষের যে অর্ধেক লোকজনের বোঝানো, এটা মিথ্যে কথা।
কি বলবে?
বলবো এটাই যে এটা যারা মানবিক, যারা সংবিধানে বিশ্বাস করেন ভারতের, যারা সংবেদনশীল, তাদের গালে এটা একটা চড়। কারণ দেশের সর্বোচ্চ আদালত রায় দিচ্ছে সংবিধান বিরোধী, দেশের সর্বোচ্চ আদালত রায় দিচ্ছে যেটা, সেটা মানবতা বিরোধী।
এই টাকাটা যেটা এখানে খরচের কথা বলা হচ্ছে, সেটা দিয়ে তো ওদের বার্থ কন্ট্রোল এবং র্যাবিস দুটো তো হতে পারে।
আজ পর্যন্ত হয়েছে কোনো টাকা খরচা ভারতবর্ষে প্রপারলি গভর্নমেন্টের কোনো কাজে? ঘুষখোররাই ক্ষমতায় যায়। এবং যেটা সব থেকে ভয়ের, এটা সরকারি শিলমোহর লাগিয়ে এবার বেআইনি কাজ হচ্ছে। এর আগে তো বেআইনিভাবে কুকুর তোলা হচ্ছিল, বিষ খাওয়ানো হচ্ছে এবং হবে, আমাদের রাজ্য হচ্ছে। কিন্তু সরকারি শিলমোহর লাগালে আমাদের রাস্তায় নামতে হবে, কারণ সরকারি শিলমোহর লাগিয়ে যদি বেআইনি কাজ হয়, কালকে তোমাকে তুলে নেবে, তোমাকে অপছন্দ হলে, তার জন্য প্রস্তুত হও।
এটা তো মানব এটা তো মানবিকতার জন্য বলছি, একটু সহানুভূতিশীল হওয়ার জন্য বলছি। সবাই হয়তো অনেকে বলছে যে ঠিক আছে গভর্নমেন্ট তো সমস্ত কিছু ব্যবস্থা করে দেবে, কিন্তু প্রথমত আমাদের কাছে সেই ইনফ্রাস্ট্রাকচার নেই যে সে ব্যবস্থাটা করা যাবে। যারা বলছেন তাদের হয়তো রিয়েলিটি চেকটা নেই। অ্যাকচুয়ালি যেখানে কুকুরদের রাখা হয় সেই শেল্টারগুলো যে কতটা সেখানে ঠিকঠাক করে ব্যবস্থা নেই, তাহলে ভাবতে হবে যে কুকুরদের অত জায়গাই নেই, এত লাখ লাখ কুকুরকে আশ্রয় দেওয়ার মতো ঠিকঠাক জায়গা নেই।
প্রথমত অত জায়গাই নেই।
সেই জায়গা তৈরি করতে বছরের পর বছর লেগে যাবে, সেটা আট সপ্তাহের মধ্যে কি করে সম্ভব? যদি
আট সপ্তাহ না, আট বছরের প্ল্যান হলে তবুও বলে
একদমই তাই, সেটা সম্ভবই সেটা সম্ভবই নয় কোনো রকম ভাবে। আর যদি হয় তাহলে তো কত পশুর পশু মারা যাবে। যদি আজকে একজন একজন পুরুষ খারাপ বলে তাহলে তো সমস্ত পুরুষদের তো তাহলে জেলে ঢুকিয়ে দেওয়া উচিত। বিষয়টা তো এরকমই হচ্ছে। তাহলে সে চিকিৎসাটা আগে থেকে করতে হতো।
যে ফিগারগুলো দিচ্ছে সেগুলো পুরো ফেক, সেগুলো অ্যাকচুয়াল ফিগার নয়। রেবিস ডেথ বলুন বা বাইট ডগ বাইট কেস বলুন, কোনোটাই অ্যাকচুয়াল ফিগার নয়।
আমার মনে হয় যে মানুষ আসলে মানবিকতার বাইরে চলে গেছে। That's why we are all here today, because people have forgotten যে ইউনিভার্সে একমাত্র মানুষ থাকে না, আরো অনেক প্রাণী আছে, আর ইকোসিস্টেমটাকে মেনটেন করাটা প্রয়োজন। কিন্তু আমরা মানুষ এত শক্তিশালী হয়ে উঠেছে, তার মনে হয় যে অন্য কোনো প্রাণীর আর প্রয়োজন পড়বে না।
থার্টি সেভেন লাখ, এই ফিগারটাকে কোয়েশ্চেন করুন। Thirty seven lakh dog bite কোথা থেকে আসছে? থার্টি সেভেন লাখটা আপনারা যদি একটু নিজেরাই ভেবে দেখেন, এত কুকুর আছে, সব কটা যতগুলো ডগ বাইট হয় সবকিছু ওই রেবিস এর নাম্বার থেকে, রেবিস ভ্যাকসিন কত দেওয়া হচ্ছে সেখান থেকে দেওয়া হয়। সব রেবিস ভ্যাকসিন ডগ বাইটের জন্য দেওয়া হয়? এই অঙ্কগুলো যদি একটুখানি লোকে ভেবে করে তাহলেই হবে, নিজেদের ঘৃণা থেকে ম্যাচ করলে তো হবে না।